প্রথম ব্যাগটা তো ওপেন করলাম, এখন হচ্ছে সেকেন্ড ব্যাগটা। তো এটা হচ্ছে ইসলা হালাল মিট।
That is halal meat chicken.
এই যে আমি দেখাই চিকেনটা, বাচ্চাদেরকে ওই যে পিৎজা, তারপর হচ্ছে পাস্তার সাথে দেওয়ার জন্য। তারপর আর কি সসেজ, তারপর হয়েছে এগুলো হচ্ছে সালামি।
এটা তোমার সসিস, চিকেন, সালামি,
হ্যাঁ, এই যে সালামি আমার বাচ্চাদের খুবই খুবই পছন্দ।
Salami.
এই যে এক একটা টেস্ট কিন্তু এক এক রকম, এই যে দেখতে পারতেছেন, এই যে এক একটা কিন্তু এক এক রকম। তারপর
পুডিং,
হ্যাঁ, এই ডেজার্টটা এত মজা, ক্রিম ব্রুলে, এটা মানে অসম্ভব টেস্ট। এটা পুডিং এর মতো বা কিন্তু মানে অনেক টেস্ট এটা, এটা খুবই মজা।
এটা পাম্পকিন স্নো,
তারপর আপেল, কলা বাচ্চাদের জন্য তো এগুলো লাগেই।
এটা বন মামা, এটা কি মোটা নাকি?
উফ, এটাও একটা অনেক টেস্টি, খুবই টেস্ট এটা।
তোমার সালামি এগুলা,
আর এটা লেয়ারটা দেখা একটু, এই যে তিনটা লেয়ার, এই ডেজার্টটা খুবই মজা।
এই যে বন মামা,
ও দুইটা আনছি আমি, হ্যাঁ দুই প্যাকেট নিয়ে আসছে। এই যে সালামি, হ্যাঁ হ্যাঁ নিসার সব পছন্দের।
এগুলো অনেকগুলো আনছো। তোমার ক্যারামেল, তারপর এটা কি আলু, হ্যাঁ জালাপিনো দিয়া,
তারপর হচ্ছে ফোমাস, ফোমাসের এগুলো, হ্যাঁ এটা ওই যে আমি ম্যাকডোনাল্ডে খাইছি যে ওইটা, এই যে ফোমাস জ্যালোপিনো। Chicken nugget,
chicken nugget, একটা chicken nugget,
chicken nugget,
Fried chicken.
হ্যাঁ উইংস এটা।
এটা তোমার হলো যে কেএফসি এটা chicken nugget,
Beaucoup chicken nugget, c'est ma préférée.
chicken nugget,
আর শুধু পছন্দ শুধু আর,
tenders,
Chicken
হ্যাঁ এটা আবার আলাদা।
tenders
chicken.
আদত রাখেন চিকেন টেন্ডার্স গুলা
এগুলা। এটা কি হয়ে গেছে? ফ্রি না, স্ক্যালপ, স্ক্যালপ ফুলে
না, এটা হচ্ছে, হ্যাঁ ওইটা হচ্ছে এই যে বড় পিসগুলো আর কি, এই যে চিকেনের বড় বড় পিস। আপনি রাখেন, লাস্টে আমি দেখাই দিব না। তারপর চিকেন উইংস,
এটা চিকেন,
Oh, wings.
এটা আবার chicken tender,
তারপর
Good job.
chicken wings barbecue
Another one.
আসলে এগুলো আমার বাচ্চাদের টিফিনের জন্য কিনতে হয়, আর আমাদের এখানে খাবারটা আসলে সবসময় হালাল পাওয়া যায় না, সো এর কারণে হইছে আমি ঘর থেকে বাচ্চাদেরকে টিফিনটা দিয়ে দিই। এই যে চিকেন, এগুলো দিয়ে বার্গার কিংবা স্যান্ডউইচ খাওয়ানো যায়। তারপর হচ্ছে চিকেন উইংস, আর এই যে চিকেন উইংস, এটাও চিকেন উইংস। এক একটা টেস্ট কিন্তু এক এক রকম, এই যে দেখতে পারতেছেন এক একটা, এটা বারবিকিউ, এটা আবার নর্মাল চিকেন নাগেটস, এটা
That night.
tender,
টেন্ডার্স মানে কর্নফ্লেক্স দিয়ে লেখা আছে। এটা আরেকটা হয়েছে চিকেন উইংস, এটা ক্রিস্পি।
Crispy.
আরেকটা আছে চিকেন নাগেটস স্মল।
নিসার অনেক পছন্দের নিসার। আর এগুলো হচ্ছে এই যে এটা সসেজ, এগুলো বাচ্চাদের টিফিনের জন্য আর কি। তো এই হচ্ছে বাজার সদাই। রনি পেমেন্ট করতে গেলে রনি শেষ।
বাচ্চাদের
হ্যাঁ,
এখন বাচ্চাদের করতে হয়েছে না কিছু করার
পেমেন্ট করার সময় রনি শেষ। তো যাই হোক, কি
শেষ না, মানে বাচ্চাদের লাগে এই জন্য করতে ওরা পছন্দ করে।
ওরা পছন্দ করে না এই খাবারগুলো খাওয়া হয়।
হ্যাঁ, খাওয়া পরে।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, অনেক পছন্দ এগুলো।
আচ্ছা যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।